কারাগারে আলেমদের কষ্ট দেওয়ার জন্য আলাদা কিছু মানুষ ওদের সেট করা ছিল। সুব্রত বালা, দেবদুলাল, আমি নিজে পেয়েছি এদের আচরণগুলো। এ মানুষগুলো এমনি সাধারণ মানুষের সাথে যা করে, আমার আর মামুনুল হক আলেম যারা ছিলাম তাদের সাথে আচরণ আলাদা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে ওদের শিকড় সব জায়গায় ওরা গেঁথে রেখেছিল। আমি দেখেছি তারেক জিয়া সাহেবের পিএস অপু ভাই ছিল, ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন ভাই ছিল, ওনাদের দিকে সিসি ক্যামেরা দিয়ে, মাওলানা মামুনুল হকের দিকে ক্যামেরা দিয়ে আলাদাভাবে বসে বসে দেখতো যে এদের সাথে কেউ কথা বলে কিনা। আরে জালেমরা এমনিতেই তো জুলুম করিস, এরপরে আবার সবকিছু বন্ধ করে দিয়ে এই তিনটা বছর আমাদেরকে যোগাযোগও করতে দেয়নি। ফাঁসির আসামিরা সাত দিন পর পর সরকারের টেলিফোনে কথা বলতো, আর আলেম যারা আমরা ছিয়াত্তর জন ছিলাম, আমাদের জন্য সব বন্ধ। জামাত ইসলাম আর হেফাজতে ইসলাম নাম শুনলেই বলতো না, এদের যোগাযোগ বিচ্ছিন্ন। আপনার চেয়ার এমনি পড়ে যায়নি, আল্লাহ নিজে মনে হচ্ছে ফেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে তোদের শিক্ষা, এদের বিশাল শিকড় যদি আমি আল্লাহ কেটে দিতে পারি, কেটে দিয়েছে কে এইটার ফাইল কিন্তু জানা নেই। এটা সূরা আনআম সাত নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। অতিয়া এটা মজহুল, কেটেছে কে ফাইল জানা নেই। আপনি তাই দেখতে পাবেন পাঁচই আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে জালেমদের বাড়ি ঘর, ওদের অফিস সবগুলো গড়িয়ে দিয়েছে। কে ভেঙেছে ফাইল নেই। ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم جعلناه نطفة في قرار مكين. صدقت يا ربنا. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। রাওয়াহুল বুখারী। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাজীপুর কোনাবাড়ী ডিগ্রি কলেজ ময়দানে বৃহত্তর ফরিদপুর ঐক্য পরিষদের উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বৃহত্তর ফরিদপুর ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি বড় ভাই জনাব মোহাম্মদ ইউনুস মিয়া দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। প্রধান অতিথি কোনাবাড়ী থানা বিএনপির সাধারণ সম্পাদক আমার আরাফাতের ভাই আলহাজ মোহাম্মদ বাবুল হোসেন, সম্মানিত অতিথি জনাব আলহাজ সাজ্জাদুর রহমান মামুন ভাই, এখানে আমন্ত্রিত অতিথি জনাব তানভীরুল ইসলাম রাজীব, সম্মানিত উদ্বোধক জনাব আলহাজ আব্দুল বারেক সরকার, সার্বিক ব্যবস্থাপনায় যারা আছেন বিশেষ করে মোহাম্মদ ফরহাদ হোসেন, আজিজুল ইসলাম, সম্মানিত উপস্থাপক মাওলানা শিহাবুদ্দিন বিশ্বাস। এতক্ষণ যারা আলোচনা রাখলেন কোরআন এবং হাদিস থেকে মুফতি মাহবুবুল্লাহ কাসিমি, মাওলানা হোসেন মাহফুজ, মুফতি ওবায়দুল্লাহ, মুফতি আব্দুস সালাম, আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্লিয়া কামনা করছি, বলেন আমিন।
আরো যত মানুষের নাম দিয়েছে, এ যদি একটা একটা করে পড়ে দোয়া করি, এমন হয় কিয়ামত চলে আসবে। যাক ভালো, আলহামদুলিল্লাহ, এদের সম্মান মর্যাদা আছে, এজন্যই আপনারা কোরআনের মাহফিলে তাদেরকে অতিথি বানিয়েছেন। মানুষের সম্মান যে বাড়ে কিসে, এটা অনেকে এখনো পর্যন্ত জানে না। অনেকে মনে করে জোর করে মনে হয় সম্মান পাওয়া যায়। জোর করলে কি পাওয়া যায় আপনি দেখলেন না? হ্যাঁ, কথা বলছেন। যারা জোর করে সম্মান পেতে চায়, সামনাসামনি হয়তো তাদের ক্ষমতা, তাদের প্রভাব প্রতিপত্তির কারণে মানুষ তাদের সম্মান দিতে পারে, পেছনে যে বরদোয়া করে, আল্লাহ এ মরে না কেন? এই এখানে কি সমস্যা, কি দাঁড়িয়ে থাক না কেন ভাই? এই আপনি কোন দিকে তাকান? এই কথা বলা যাবে না। যেভাবে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যেভাবে আছেন থাকেন, দরকার জায়গা বেশি পেলে শুয়ে পড়েন, কিন্তু কথা বলবেন না। পাশে আপনারা জানেন চার চারটা জেলখানা এখানে, পুরুষের তিনটা, মেয়েদের একটা। সবাই এখন আমি জানি এরা শুনতেছে। আমার সাবেক জেলহাজ ভাই যারা, আমিও তো তিন বছর এখানেই ছিলাম। জেলে যারা আছে তাদের যে দুঃখ কষ্ট আমি তো জানি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কষ্টগুলো যেন লাঘব করে দেন। জুলুমের কারণে যারা জেল খাটতেছে তাদের যেন কষ্ট আরো বাড়িয়ে দেন। হ্যাঁ, কারণ জালেম যারা তারা আল্লাহর মামলার আসামি, তাদের জন্য আমি দোয়া করে করব কি? কিন্তু মাজলুম যারা বিনা কারণে জেলের ভেতরে এখনো বন্দি বন্দি আছে, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আছে এখানে জনাব এটিএম আজহারুল ইসলাম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। এই মাজলুম মানুষটা সহ যত মানুষ এই চার জেলখানা এবং গাজীপুরের জেলা কারাগারে যত মানুষ আছে, আল্লাহ তাদেরকে যেন সুস্থ রাখেন, নিরপরাধ মানুষদেরকে যেন আল্লাহ মুক্ত বাতাসে আবার বের করে দেন। যারা এসেছে আগে শুকরিয়া আদায় করেন তো, আলহামদুলিল্লাহ। এই বাম পাশ থেকে কথা আসতেছে কিন্তু ভাই, কোরআনে কারিম শোনার কিছু আদব আছে। এটা তো আর মমতাজের কনসার্ট না, যদিও উনি এখন ধরা পড়েছে। ফাস্তামিউ লাহু আনসিতু, আল্লাহ বলেন শুধু শুনলে হবে না, সামিয়া না দিয়ে ফাস্তামিউ দিয়েছে। বাবা ইফতেয়াল থেকে এই শব্দটা আসলে বাংলা অর্থ দাঁড়ায়, আপনি শুধু শুনবেন না, মনোযোগ সহকারে শোনা লাগবে। কারণ এই কালাম কার?
শুধু শুনলেই হবে না, চুপ থাকা লাগবে। কে কথা বলে না কেন? এই জন্য যারা শুনতেছেন আলহামদুলিল্লাহ চুপ করে শুনবেন। দুইটাই ফরজ, শোনাও ফরজ, চুপ থাকাও ফরজ। এখানে এসেছি অন্তত কিছু নেওয়ার জন্য, নাকি কিছু না নিয়ে যদি আপনি চলে যান তো এই সময়টা কাজে লাগালে আমরা কত কাজ করতে পারতাম। সব বাদ দিয়ে যারা এসেছি একটু কিছু নেওয়ার জন্যে ধৈর্য ধারণ করেন। আমরা বলছিলাম এই যে জোর করে যারা সম্মান পেতে চায় তাদের অবস্থা। আমি হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটার জীবনী পড়েছি। এই লোকটা খুব জালেম ছিল, জুলুম করতো মানুষের প্রতি। আর মন্ত্রী পরিষদ একদিন এসে বলে, বাদশাহ আপনার জন্য তো বাইরে যেতে পারি না, মানুষ শুধু গালি দেয় আপনাকে। গালি দেয় মানে হ্যাঁ আপনাকে শুধু মানুষ গালি দেয়, কেউ জালেম বলে, কেউ হারামি বলে, কেউ জারজ সন্তান বলে। আমার সামনে বলুক তো, আপনি ছদ্মবেশ নিয়ে যান, আপনার সামনেই বলবে। ও ছদ্মবেশ লাগিয়েছে, এই যে দরবেশের কথা শুনছিলেন, ও তো ছদ্মবেশ নিয়েছিল, দাড়ি কেটে সফাং সফা, তো চেনা যাচ্ছিল না। ওইরকম একটা ছদ্মবেশ নিয়ে বাইরে গেছে, রাস্তায় একটা গ্রাম্য লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলে, এই বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? ও তো জালেম, একটা জারজ সন্তান। যেই বলেছে জালেম আর জারজ, গেছে ওর মাথা খারাপ হয়ে। বলছে, বেটা আমারে চিনিস না? আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। চিন্তা করছে আমার তো আর মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন না? আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। ও তুই পাগল, তোর দুই দিন মাসে মাথা খারাপ হয়, এতে আজকে পয়লা দিন, তার মানে আর একদিনও মাথা খারাপ হবে এই মাসে। তোর সাথে কথা বলে যা, ওই দিন কিন্তু পাগল বলে বেশি গিয়েছে। কথা বলছে না কেন? আমরাও এই সাড়ে পনেরো বছরে পাগল বলে বেশি আছি। কথা বলছেন? তাছাড়া পাগল না হলে আমরাও তো থাকতাম ওকে সবাই ওর ভেতরে, অথবা অনেককে ইলিয়াস আলীর মতো গুম করে দিত। আমার বিশ্ববিদ্যালয়ের দুইজন আট নয় বছর হয়ে গেল ওলিউল্লাহ মোকাদ্দাস এখনো পাওয়া যায়নি। মিনি আয়না ঘর এবং বড় আয়না ঘরে কত মানুষ ছিল, কতগুলো মানুষ এভাবে তারা লিখে রাখতো এই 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 আঙ্গুল দিয়ে, এত বড় বড় নখ হয়ে যায়। পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না। তারা দেওয়ালের সাথে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষরে এই এই আঙ্গুল দিয়ে, যে ভাই যদি বাইরে কেউ যেতে পারেন আমার এই নাম্বারে জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত দেখি অনেকে জালেমের সাফাই গায়। আপনি মানুষ, হ্যাঁ?
এ বাংলাদেশের আঠারো কোটি মানুষের যদি জালেমদের মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। আপনি বাস্তবতা বোঝেন কিছু? কত ঝড় গেছে এই মানুষগুলোর উপরে। আমার দশ দিনেই আমার জীবন শেষ, আর তারা আজ দশ বছর আট বছর। আলেমদেরকে যত অপমান করেছিল আল্লাহ ডবল অপমান এখন তাদেরকে করছে। এই জন্য সাবধান থাকবো আমরা। আলেমরা নবীর ওয়ারিশ সরাসরি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরাধিকারী তারা। নবীর গায়ে হাত দিলে যা হতো, আলেমদের গায়ে হাত দিলে তাই হবে। আলেম আবার আলেমের মতো হওয়া লাগবে। আলেম যদি আবার জালেমের চাইতে খারাপ হয় তো ওরে পিটানোই ভালো। আলেম ছিল না জালেমদের পক্ষে, এক কথা বলে না কেন? ওই রকম আলেম না। কত বড় দুর্নীতিগ্রস্ত হলে দেশটা যে জাতীয় মসজিদের ইমামও পালিয়ে যায়। আবার কোথায় নামাবেন দেশটা বলেন? একটা মসজিদের ইমাম, তাও বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ, জাতীয় মসজিদ, তার ইমামও পালিয়ে গেছে। এসেছিল আবার জোর করে ইমামতি নেওয়ার জন্য, জনগণ জোতা দিয়ে পিটিয়েছে। পরের দিন আবার স্ট্যাটাসও দিয়েছে যে জনগণ জোতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। আরে শয়তান, বাড়ি একেবারে জায়গা মতো তো, এই জন্য এরকম কথা বলে। লজ্জা শরম তো কিচ্ছু নেই। কি কথা বলে না কেন? আমার মনে হয় ম্যাডাম খালেদা জিয়া যা বলেছিল যে নামটা পাল্টানো দরকার, আসলে ওই নাম পাল্টানো দরকার। এটা অভিশপ্ত নাম, নামটার ভেতরে কেমন যেন একটা অভিশপ্ত জিনিস লুকিয়ে আছে। কি গয়কার পয়াকার, বাকিটা আমি বললাম না। এই নাম কোনোদিন মুসলমানরা রাখে? মুসলমানরা রাখবে গোলাপ, অন্তত গোপাল বাদ দিয়ে গোলাপগঞ্জ দেওয়া দরকার, একটা ফুলের নাম যেন একটু সুঘ্রাণ আসে। এই জন্য পাগল বলে যারা এতদিন অন্তত বেঁচে আছি, আমাদের শিক্ষা নেওয়া দরকার আজকে। এই জালেম যারা বিদায় নিল, এই জালেমদের পরিণতি কি হয়েছে আল্লাহ আমাদেরকে একটু দেখিয়েছেন। সূরা নমল উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়াত। এই কথা বলে কি এত? ওর মোবাইলটা কেটে নেন, খুব জরুরি হলে পেছন থেকে কেটে পড়বেন, কথা বলা যাবে না ভাই। আমি বললাম না দুইটা শর্ত মানা লাগবে, তারপরে এখানে রহমত নাজিল হবে। একটা শুনতে তো হবে, শুধু সামিয়া দিলেই তো শুনতে পারতাম। আল্লাহ বলেন না ফাস্তামিউ, একেবারে অ্যাক্টিভ হয়ে শোনা লাগবে মনোযোগ সহকারে, কারণ এখন এটা ইবাদত চলছে। যতক্ষণ বসে থাকবেন আর যাই হোক গোনা হচ্ছে না। এই কথা বলে না কেন? আর গোনা যদি না হয়, বিপরীত যেটা সওয়াব মাস্ট বি হবে। এক একটা অক্ষর শুনবেন দশটা করে নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিল কাবয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এখানে যারা আলেম বসে আছেন, আল্লাহ হযরত লূত আলাইহিস সালামের কাহিনীটা নবীকে জানিয়েছেন, আমাদেরকে শোনাচ্ছেন কেন? আল্লাহ যেন তার আঙ্গুল দিয়ে ভাবে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না, বহু বচন দিয়েছেন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এই জালেমদের জুলুমের কারণে। কারণ যে জমিনে জুলুম করা হয় ওই জমিনটা পর্যন্ত আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়। একটা কত বাস্তব, দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে আল্লাহ মনে হচ্ছে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে। কথা বলে না কেন? আপনি একটু তাকিয়ে দেখেন জালেমদের যত বাড়ি ঘর, সারা বাংলাদেশে তো আমি ঘুরছি, ছয়শো তিরিশটা থানার প্রায় জায়গায় আমার যাওয়া শেষ। আমি এই তিন মাস কয়েকদিনের ভেতরে ঘোরাঘুরি করে যা দেখলাম, জালেমদের কোনো বাড়ি এ দেশে আর নেই। আপনি আমার কুষ্টিয়ার দিকে তাকান, হানিফের বাড়ি, কুষ্টিয়ায় হানিফ সাহেবের বাড়ি কয়েকদিন আগেও আমি পাশ দিয়ে আসলাম, দেখলাম জাতীয় টয়লেট হয়ে গেছে। একবারে চার পাঁচ জন করে যাচ্ছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। আল্লাহ কেন এমন করে দিলেন? আল্লাহ পাক বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আলেম ভাইরা বলেন তো, এখানে লামে তাকিদ দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন? যত তাফসীর আমি মিলিয়েছি এই লাম তাকিদের সাথে আধুনিক তাফসীরের মুফাসসির একরাম বলতে চাচ্ছেন, আল্লাহ যেন আপনাদেরকেও দেখাচ্ছেন পৃথিবীর মানুষেরা সাবধান। এর ভেতরে কিন্তু শিক্ষা আছে, যদি জ্ঞানী হয়ে থাকো। কি শিক্ষা আমরা নিতে পারি? এ সাড়ে পনেরো বছরে ওদের এত গভীরে শিকড় ছিল জালেমদের, আপনি তাকান, একেবারে দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় ওদের লোক সেট করা ছিল, এমনকি কারাগারেও। এক কথা বলেন না কেন?
এ কারাগারে আলেমদের কষ্ট দেওয়ার জন্য আলাদা কিছু মানুষ ওদের সেট করা ছিল। সুব্রত বালা, দেবদুলাল, আমি নিজে পেয়েছি এদের আচরণগুলো। এ মানুষগুলো এমনি সাধারণ মানুষের সাথে যা করে, আমার আর মামুনুল হক আলেম যারা ছিলাম তাদের সাথে আচরণ আলাদা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে ওদের শিকড় সব জায়গায় ওরা গেঁথে রেখেছিল। আমি দেখেছি তারেক জিয়া সাহেবের পিএস অপু ভাই ছিল, ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন ভাই ছিল, ওনাদের দিকে সিসি ক্যামেরা দিয়ে, মাওলানা মামুনুল হকের দিকে ক্যামেরা দিয়ে আলাদাভাবে বসে বসে দেখতো যে এদের সাথে কেউ কথা বলে কিনা। আরে জালেমরা এমনিতেই তো জুলুম করিস, এরপরে আবার সবকিছু বন্ধ করে দিয়ে এই তিনটা বছর আমাদেরকে যোগাযোগও করতে দেয়নি। ফাঁসির আসামিরা সাত দিন পর পর সরকারের টেলিফোনে কথা বলতো, আর আলেম যারা আমরা ছিয়াত্তর জন ছিলাম, আমাদের জন্য সব বন্ধ। জামাত ইসলাম আর হেফাজতে ইসলাম নাম শুনলেই বলতো না, এদের যোগাযোগ বিচ্ছিন্ন। আপনার চেয়ার এমনি পড়ে যায়নি, আল্লাহ নিজে মনে হচ্ছে ফেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে তোদের শিক্ষা, এদের বিশাল শিকড় যদি আমি আল্লাহ কেটে দিতে পারি, কেটে দিয়েছে কে এইটার ফাইল কিন্তু জানা নেই। এটা সূরা আনআম সাত নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। কুতিয়া এটা মজহুল, কেটেছে কে ফাইল জানা নেই। আপনি তাই দেখতে পাবেন পাঁচই আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে জালেমদের বাড়ি ঘর, ওদের অফিস সবগুলো গড়িয়ে দিয়েছে। কে ভেঙেছে ফাইল নেই। এক কথা বলছেন না কেন? আপনি বলতে পারবেন যে হানিফের বাড়ি অমুক ভেঙেছে? না, আপনি পাবেন না, মনে হচ্ছে ফেরেশতা ভেঙে দিয়েছে। এই জন্যই তো কুতিয়া দিয়েছেন যে ফাইলই নেই। তাহলে আমরা এখান থেকে কি নিতে পারি? এদের এত বড় শিকড় যদি আল্লাহ একেবারে মাটি থেকে উপড়িয়ে ফেলতে পারে, ওদের বাড়ি ঘর এখন জনশূন্য, পরিত্যক্ত। মনে করছেন শুধু কুষ্টিয়ার হানিফের বাড়ি না, সারা বাংলাদেশের অবস্থা এক। যেখানে যেখানে গেছি জালেমদের বাড়ি ঘরগুলো, আমি গত পরশু দিনও ছিলাম কিশোরগঞ্জে, এক জালেমের বাড়ি দেখলাম, ওইটাও জাতীয় টয়লেট। হানিফের বাড়ি তো পাঁচ ছয় জন যায়, এখানে দেখছি আট দশ জন একসাথে যাচ্ছে। আমি একটা কারণ খুঁজে পেয়েছি আমার নিজের জীবন থেকে। হজে গিয়েছিলাম ষোলো সালে। এ ছেলে, বললাম না ইশারায় করবেন, কথা বলেন কেন?
কাবা শরীফ তাওয়াফ করার পরে একবার উপরে গেলাম, হঠাৎ দেখি পেটে যন্ত্রণা ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাল, এদিকে আসেন ভাই। উনি আসার পরে জিজ্ঞাসা করছে কি, ইয়া হাজিউল হজ্জাতায় না বিলাদুকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। মনে বলে কি সমস্যা? হ্যাঁ এখানে মুশকিল আছে, আমার পেটে ব্যথা, এখানে ফার্মেসি কোথায়? আমারে বলছে ফার্মেসি লাগবে না, পেটে ব্যথা কেন টের পান না? না তো, এ জায়গাটা তো আবু জেহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে জালেমদের যত বাড়ি বাংলাদেশে সবগুলো যেহেতু অভিশপ্ত, সবগুলো এখন উজাড় গৃহ, পরিত্যক্ত টয়লেট হয়ে গেছে। এদেশের মানুষের পেটে ব্যথা হলে প্রসাবের চাপ দিলে ওই জায়গায় যে কাজ করবে।